বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। ভিউয়ার্স, আজকের ড্রেস থাকবে ALLY'S ব্র্যান্ড থেকে থাকবে, SEMI BRIDAL থাকবে। অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। এটা অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন SEMI BRIDAL উপরে, ALLY'S ব্র্যান্ড থেকে থাকবে অরিজিনাল। যেহেতু অনেকদিন আমাদের ভিডিও গ্যাপ ছিল, এখন থেকে আপনারা প্রতিদিন রেগুলার ভিডিও পাবেন আমাদের কাছে সব ধরনের। এখন ঈদের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন প্রতিদিন আসতেছে। এখন আপনারা যা পাবেন আমাদের কালেকশন এখন ইউটিউবে সব ঈদ কালেকশন পেয়ে যাবেন, অনেক ইউনিক ইউনিক কালেকশন। তো ভিউয়ার্স, ভিডিও আমাদের পুরোটা ভিডিও দেখেন, অবশ্যই আমাদের কাছে সব নিউ নিউ আপডেট কালেকশন এখন অ্যাভেলেবেল আইসা পড়ছে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, 2/64 নম্বর শপ নাম্বার। তো ড্রেস যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। আমাদের দোকানে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস স্টিচ আনস্টিচ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে। এবার চলেন, এটা একটা ড্রেসেরই তিনটা সাইজ আছে এখানে, স্মল, মিডিয়াম, লার্জ। আপনার 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এবার চলেন ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। এবার সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার থাকবে, অনেক সুন্দর মারিয়াবি ডিজাইন থাকবে এটা ALLY'S ব্র্যান্ড থেকে। অনেক একটা ইউনিক কালেকশন থাকবে ভিউয়ার্স, এটা কিন্তু ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখতেই পারতেছেন ড্রেসটা কতটা ইউনিক কালেকশন পাবেন। এটা হাতাটা ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর কাজ করা থাকবে, ইউনিক একটা ডিজাইন করা থাকবে, ALLY'S ব্র্যান্ড থেকে থাকবে। টোটালি আপনার এটা ডাবল পার্ট কিন্তু এটা করা আছে, ভিতরে ইনার কিন্তু মাল্টি কালার ইনার দেওয়া আছে। অনেক সুন্দর গলার ডিজাইনটা ভিউয়ার্স, যে লেস দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। এটা ব্যাক সাইডে কিন্তু এটা হুক দেওয়া আছে, এটা আপনার ছোট বড় কলার করার জন্য আপনার পিছনে হুক দেওয়া আছে। গলাটা ভিউয়ার্স, যে পুরাটা কিন্তু গলাটা আপনার হাতের কাজ করা পেয়ে যাবেন সুন্দর মতন। একটা টোটালি একটা ইউনিক কালেকশন থাকবে, একটা ডিফারেন্ট ইউনিক কালেকশন। এগুলো Eid collection, Eid festive collection থাকবে ভিউয়ার্স। দেখেন দামানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। ড্রেসগুলো রিয়েলে না দেখলে কতটা যে সুন্দর বুঝতে পারবেন না। পুরোটা অনেক লেজার কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস একটা প্যাটার্ন থাকবে। ALLY'S ব্র্যান্ড থেকে SEMI BRIDAL লং কামিজের পেয়ে যাবেন। এটা পুরা এগুলা প্রাইস জানতে গেলে ভিউয়ার্স আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইস জানিয়ে দেবো। এটা সলিড সালোয়ার এক কালার পেয়ে যাবেন, ইনারের কালার ভিতরে ইনারের কালারের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং ট্রাউজার পেয়ে যাবেন। বাস এটা হলো golden colour, light golden colour. আর এটা ওড়নাটা পুরো লাক্সারি শিফনের উপরে থাকবে, পুরো পিওর শিফনের মধ্যে থাকবে। অনেক সুন্দরভাবে গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন। পুরোটা কিন্তু এভাবে গর্জিয়াস কিন্তু এটা লেস করা থাকবে, অনেক সুন্দরভাবে পাল করা, টোটালি একটা ইউনিক ডিজাইন থাকবে। এগুলা ঈদের জন্য আসছে, এগুলা অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। মেজারমেন্ট সাইজ হলো 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাস, এই যে শিফন দুপাট্টার মধ্যে কিন্তু বোরিং ওয়ার্ক, চিকেন কারি ওয়ার্কও পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন থাকবে।
টোটালি কিন্তু এটা ফোর কাট কিন্তু লেস করা দিয়ে, লেস দিয়ে পুরো ডিজাইন করা থাকবে। অল ওভার কিন্তু বোরিং ওয়ার্ক, চিকেন ওয়ার্ক পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন থাকবে এটা ALLY'S brand থেকে। যাদের ড্রেস ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা পাঠাই থাকি। আপনারা ঘরে বসে অথবা কেনাকাটা করে নিতে পারবেন অনলাইনে। তো ভিউয়ার্স, আপনারা এগুলা প্রাইস জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইস জানিয়ে দিব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।